সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর হচ্ছে লাইফে Purpose থাকা। আপনি পথশিশুদের জন্য কাজ করতে পারেন, এতিমদের জন্য কাজ করতে পারেন, আপনি সমাজের অনেক বৃদ্ধ আছে যারা সাফার করছে তাদের জন্য কাজ করতে পারেন। ঘুম থেকে উঠে আমরা যেন জানি যে আমি কেন কলেজে যাচ্ছি, চাকরিতে যাচ্ছি, আমি বিয়ে করেছি কেন, প্রতিটা জিনিস আমাদের জানতে হবে। আমরা তখন কনফিডেন্স পাবো, আমাদের কাছে মনে হবে না যে আজকের যে দিনটা আমি অতিবাহিত করব এটা একটা অপ্রয়োজনীয় দিন। আসসালামু আলাইকুম, আমি ডক্টর কুশল, আমি একজন psychiatrist. Every week I make videos on mental health and mental well-being. আজকে আমরা কথা বলবো depression কমানোর জন্য জীবনে Purpose থাকা কেন জরুরি। আমাদের অনেকেই আমরা জিজ্ঞেস করি নিজেকে, অন্যকে, psychiatrist দেরকে যে ডক্টর, কোন একটা বা দুইটা জিনিস আমার লাইফে যদি থাকে সেক্ষেত্রে আমি বিষণ্ণতায় পড়ব না। বেশ কিছু ফ্যাক্টর থাকে, তার মধ্যে আমি মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর হচ্ছে লাইফে Purpose থাকা। আমি জীবনে কেন সৃষ্টি হয়েছি, আমার কাজ কি, আমি কোথায় যাচ্ছি, আমার ডিরেকশন কি, এই ব্যাপারে আমরা অনেকেই সন্দিহান, আমরা জানি না, আমরা কনফিউজড। আমরা কি করতে পারি তাহলে? আমরা একটা Purpose ঠিক করতে পারি নিজে অথবা অন্য কারোর সাথে বসে, যে আমার চেয়ে বেশি উইজডম রাখে অথবা আমাকে খুব ভালোবাসে এবং আমার ভালো চায়। Purpose কীরকম হতে পারে? দুরকম, রিলিজিয়াস এবং নন রিলিজিয়াস। যারা ধার্মিক মানুষ, সেটা হিন্দু, মুসলিম, বৌদ্ধ যাই হোক না কেন, তারা চিন্তা করতে পারে যে আমি হেভেনে যাব, জান্নাতে যাব এবং জান্নাতে যাওয়ার জন্য আমি ভালো কাজ করব, আমি আল্লাহ যেগুলো বলেছেন সেগুলো যথাসাধ্য করার চেষ্টা করব, ভুল হয়ে গেলে ক্ষমা চাবো এবং মানুষের কল্যাণের জন্য কাজ করব। এটা হতে পারে একটা চমৎকার Purpose. আপনি যে পেশায় থাকেন না কেন, যাই করেন না কেন, আপনি যদি মনে করেন আপনার ছোটখাটো কাজেও আল্লাহ খুশি হন, সেক্ষেত্রে আপনার জীবনে একটা সুন্দর Purpose সেট হয়ে গেল। আপনি শুধু জান্নাত কেন, আপনি চিন্তা করেন আমি জান্নাতুল ফেরদৌসে যাওয়ার চেষ্টা করব, সর্বোচ্চ প্ল্যানিং রাখেন। যারা ধার্মিক না বা আল্লাহ কোনো কারণে বা ভগবানকে বিশ্বাস করেন না, তারাও Purpose সেট করতে পারেন খুব সুন্দরভাবে। কিভাবে? আপনি পথশিশুদের জন্য কাজ করতে পারেন, আপনি এতিমদের জন্য কাজ করতে পারেন, আপনি সমাজের অনেক বৃদ্ধ আছে যারা সাফার করছে তাদের জন্য কাজ করতে পারেন, আপনি সমাজে ওমেন্স রাইটস নিয়ে কাজ করতে পারেন, যে সকল মেয়েরা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হচ্ছে, অকারণে ডিভোর্সড হচ্ছে, একা হয়ে যাচ্ছে, তাদেরকে এবং তাদের সন্তানদের আপনি একটা দায়িত্ব নিতে পারেন, তাদের জন্য একটা আশ্রম তৈরি করতে পারেন, হেল্প করতে পারেন। পৃথিবীতে প্রতিদিন ৫,০০০ মানুষ ক্ষুধাজনিত কষ্টে মারা যায় বলে একটি গবেষণায় দেখা যায়। আপনি প্রতিদিন কমপক্ষে ৫ থেকে ১০ জন মানুষকে খাওয়াতে পারেন, যদি আপনি পড়াশোনা করে, ভালো চাকরি করে বা ব্যবসা করে একটা জায়গায় যান যেখানে আল্লাহ আপনাকে কিছু টাকা পয়সা দিয়েছে।
এটা হতে পারে আপনার Purpose. সো এটা হতে তো আসলে ধার্মিক হওয়ার প্রয়োজন নাই, কিন্তু প্রত্যেক দিন ঘুম থেকে উঠে আমরা যেন জানি যে আমি কেন কলেজে যাচ্ছি, ভার্সিটি যাচ্ছি, চাকরিতে যাচ্ছি, আমি বিয়ে করেছি কেন, একটা সম্পর্কে আছি কেন, প্রত্যেকটা জিনিস আমাদের জানতে হবে। আমরা তখন কনফিডেন্স পাবো, আমাদের কাছে মনে হবে না যে আজকের যে দিনটা আমি অতিবাহিত করব এটা একটা আমি বলবো যে অপ্রয়োজনীয় দিন, বা আমি এত কাজ করে আসলে কার জন্য কাজ করছি। আমাদের জীবনে দুঃখ, কষ্ট, বাধা, বিপত্তি সবার থাকবে, কিন্তু বাধা বিপত্তি আমরা তখনই উতরে যেতে পারবো বা সহ্য করতে পারবো যখন আমরা জানি যে আমরা একটা বড় লক্ষ্যের দিকে যাচ্ছি। এটা কিভাবে কাজ করে আমি একটু দুইটা গল্প বলে আপনাদের বলছি। ধরুন আপনি শাহবাগ থেকে একটা বাসে উঠবেন, কথার কথা। এখন বাসে ওঠার পর বাসের হেল্পার ভাই আপনাকে জিজ্ঞেস করছেন, ভাইয়া আপনি কোথায় যাবেন, আপনি কি ফার্মগেট যাবেন নাকি মহাখালী যাবেন নাকি বনানী যাবেন? আপনি তাকে বললেন, আমি আসলে জানি না, আমি আসলে জানি না আমি কোথায় যাব, তুমি যেদিকে পারো নিয়ে যাও। তখন হেল্পার কিন্তু কনফিউজড হয়ে যাবে, আপনিও কনফিউজড, হেল্পার কনফিউজড। তখন কি হবে, যেহেতু আপনার লক্ষ্য ঠিক নেই, আপনি বাসে বসে আপনি এদিক সেদিক চিন্তা করবেন, পাশের ভাইটা হয়তো একটু এলোমেলো হয়ে বসেছে, আপনি বিরক্ত হবেন, বাসে হয়তো অনেক শব্দ হচ্ছে, আপনি বিরক্ত হবেন, ছোটোখাটো জিনিসকে আপনি পিসড অফ হয়ে যাবেন, কারণ আপনার লক্ষ্য নেই, আপনি জানেন না আপনি কোথায় যাবেন। কিন্তু আপনি যদি জানেন যে আমি মহাখালী ওঠার জন্য শাহবাগে উঠেছি বাসে, আপনি বাসের এই অল্প সময়টার মধ্যে যত কিছুই হোক না কেন আপনি জানেন আপনার কাজ মহাখালীতে নেমে যাওয়া, এটাই আপনার Purpose, আপনি যে কোনোভাবে হোক আপনি এটা সহ্য করে বাসে বসে থাকবেন। সো দুইজন মানুষের মধ্যে যিনি জানেন তিনি কোথায় নামবেন, তার সমালোচনা নেওয়ার, তার পোকিংয়ের বিরুদ্ধে টলারেট করার অথবা তার আপস অ্যান্ড ডাউনস নেওয়ার কেপেবিলিটি অনেক বেশি থাকবে। তাই যার জীবনে Purpose আছে তিনি অনেক বেশি, আমি বলবো যে দুঃখ, কষ্ট, ঝামেলা, সমালোচনা, হিংসা এগুলো নিতে পারে। আরেকটা গল্প বলি। ধরুন আমার বাবা এই মুহূর্তে খুলনায় আছেন, ধরুন আমার বাবা আমাকে ফোন দিল ঢাকা থেকে যে কুশল আমার কোনো একটা খুব অসুখ হয়েছে, তুমি শিগগির আসো, আমাকে হসপিটাল নিতে হবে। আমি কি করব? আমি ঢাকা থেকে গাড়ি নিয়ে যাব, গাড়ি না পেলে আমি হয়তো উবারে যাব, উবার না পেলে আমি সিএনজি নিয়ে যাব, অথবা সিএনজি একদম না পেলে আমি হয়তো একদম হাঁটা দেওয়া শুরু করবো, দৌড় দেওয়া শুরু করব। কারণ আমার লক্ষ্য হচ্ছে আমার বাবা অসুস্থ, আমাকে যে কোনো মূল্যে খুলনা যেতে হবে। তখন আমি নিজেকে প্রশ্ন করব না যে গাড়ি নাই কেন, ড্রাইভার নাই কেন, বাংলাদেশে এত জ্যাম কেন, ট্রান্সপোর্ট সিস্টেম ভালো না কেন। হয়তো সবগুলো জিনিসই সত্য, কিন্তু আমার লক্ষ্য হলো আব্বা অসুস্থ, আমাকে যে কোনো মূল্যে যেতে হবে। সেটা আমি বাসে যাই, প্লেনে যাই, দৌড়ে যাই, যাই হোক না কেন, আমার কষ্ট হবে, সিনসিয়ারলি কষ্ট হবে, কিন্তু আমি ঠিকই কাজটা করে ফেলবো, আমি ব্লেম করব না, কারণ আমার পারপাসটা ফিক্স যে আমার বাবা অসুস্থ, আমাকে যেতে হবে। এভাবে জীবনে Purpose থাকা আপনাকে লাইফে ড্রাইভ করবে, আপনাকে কাজ করতে উৎসাহিত করবে, আপনাকে জীবনে আপনার কষ্ট দুঃখ সবার আসবে, সেগুলো সহ্য করতে আপনাকে হেল্প করবে। যার জীবনে Purpose নেই তার মানসিক রোগ বেশি হয়, তার বিষণ্ণতা বেশি হয়, সে খিটখিটে বেশি থাকে, কেউ সমালোচনা করলে সে বেশি ক্ষেপে যায়, সারাক্ষণ ওভার থিঙ্কিং করতে থাকে। তাই আমরা যদি সিনসিয়ারলি আমাদের জীবনে বিষণ্ণতার প্রিভেনশন হিসেবে কিছু করতে চাই অথবা জীবনটাকে সুন্দর করতে চাই, আমাদের আজকেই নিজেকে জিজ্ঞেস করা উচিত আমার জীবনে কোনো লক্ষ্য আছে কিনা। লক্ষ্য চেঞ্জ হতে পারে 5 বছর 10 বছর পর, সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু আমাদের একটা লক্ষ্য থাকা খুব জরুরি যে আমি জীবনে আসলে কি কাজ করতে চাই। করতে যেয়ে ভুল হবে, চেঞ্জ হবে, কোনো অসুবিধা নেই, কিন্তু লক্ষ্য থাকা খুব জরুরি। আপনি নিজে যদি ফিক্স করতে না পারেন, কারোর সাথে বসুন, আমাদের মতো psychiatrist বা psychologist এর সাথে বসুন যিনি আপনাকে হেল্প করবে। আপনার কোনো বড় ভাই বড় বোনের সাথে বসুন যিনি আপনাকে ভালোবাসে, আপনাকে জানে। বাবা মাকে জিজ্ঞেস করুন, আপনার ছোটবেলার শিক্ষককে জিজ্ঞেস করুন, আপনার কোনো ভালো বন্ধুকে জিজ্ঞেস করুন। নিজেকে জিজ্ঞেস করলে বা কারো হেল্প নিলে Purpose সম্বন্ধে কিন্তু আমাদের অনেক ভালো একটা আইডিয়া আসে। শেষ, আপনি এই জিনিসটাও করতে পারেন, আপনি জাস্ট চিন্তা করতে পারেন মৃত্যুর সময় আমি কি চাই যা মানুষ আমাকে নিয়ে বলুক, তখনও কিন্তু আপনি বুঝবেন যে আপনার Purpose কি হতে পারে। অথবা আপনি জাস্ট চিন্তা করেন যে আমার কাছে যদি 50 কোটি টাকা থাকতো কোনোভাবে, লটারিতে বা কোনোভাবে, আমি তাহলে সেটা দিয়ে কী করতাম, তখন আপনি কিন্তু নিজের মধ্যে অনেক ভালো ভালো চিন্তা দেখতে পারবেন। তখন আপনি বুঝবেন যে আপনার আসলে কোন কাজটা করার প্রতি ঝোঁক আছে। এভাবেও আপনি নিজে নিজে নিজের পারপাসটা সেট করতে পারবেন। কিন্তু আমি আবারও বলতে চাই, জীবনে Purpose সেট করা অসম্ভব জরুরি এবং আপনার যদি Purpose সেট না করা হয়ে থাকে, আজই করুন।